হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আশা করুন চলে আসছি একদম ধামাকা একটা ব্রাইডাল সেট নিয়ে নেকলেসের। আর সম্পূর্ণ নেকলেসের সেটটা আপনারা পেয়ে যাবেন দুবাই ওয়ান গ্রামের প্যাকেজের। আর সম্পূর্ণ ভিন্ন টাইপের সেটটা, যেটা গোল্ডের মধ্যে দেখা যাবে, আপনারা শুভ দেখতে পারবেন। এটার সঙ্গে সর্বপ্রথম আছে একটা নেকলেস এবং একজোড়া চুড়ি, একটা ঝাপটা এবং একটা টিকলি এবং একজোড়া সুন্দর কিউট ইয়ারিং। এই ধরুন পুরো সেটটা বিয়ের মধ্যে যারা এই ধরনের গোল্ডের বিকল্প কপি খুঁজছেন তারা কোনো অফিসে চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আর স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা দিয়ে দেবো, বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডের শোরুমটা। আর এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। আর স্বর্ণমহল পেজটা যারা এখনো লাইক দিয়ে সঙ্গে থাকবেন, যেহেতু প্রতিনিয়ত আপডেট ভিডিও পাবেন, যেহেতু ফরাজি চ্যানেলটা আমরা প্রতিনিয়তই ভিডিওটা ছাড়ি। আর দেখুন চমৎকার সেটটা, সম্পূর্ণ সেটটাই কলম আজকে ঈদের উপলক্ষে আপনাদের প্যাকেজে থাকতেছে। আর ঝাপটাটা দেখুন, ও অসাধারণ, একদম সেটিং করা চুড়ির সাথে এবং নেকলেসের সাথে। সম্পূর্ণ টিকলিটা দেখুন। যারা এই ধরনের পুরো একটা কিউট ব্রাইডাল সেট চাচ্ছেন এবং যারা প্রবাসী ভাই বোন আছেন গিফট দিতে চান, তারা কলম সবসময় কেনাকাটা করতেছেন। যেহেতু প্রতিনিয়ত দুবাই ওয়ান গ্রামের সেটগুলো আমরা ব্যতিক্রম সেটগুলো সবসময় আমাদের ভিডিও করে দেখাই এবং বেস্ট কোয়ালিটির, যেটা ওয়ান পয়েন্ট ফাইভ মিলিগ্রাম দিয়ে হ্যাঁ কালার করা এবং উন্নত পাঁচ বছর কালার গ্যারান্টি এবং সম্পূর্ণ সেটটাই কলম পারফিউম সেন থেকে অ্যাভয়েড করলে অনেক দিনই পরতে পারবেন। যেহেতু দেখুন সেটের গ্লেজটা দেখুন এবং কাজ দেখুন নিখুঁত। নেকলেসের কাজটা দেখলে মনে হবে গোল্ড, একদম অরিজিনাল, যে ধরতে পারবে কোষ্ঠী দিয়ে টাকা রিটার্ন, একদম দেখার মতন সেট, সম্পূর্ণ ভিন্ন টাইপের সেটগুলোই কলম আমরা সবসময় আপনাদেরকে কোয়ালিটি সম্পূর্ণ সেটগুলো নিয়ে আসি। আর পুরা সেটটার দাম আছে দশ হাজার ছয়শো টাকা। দশ হাজার ছয়শো টাকা হলে এ ধরনের একটা প্যাকেজের উপরে সেট পাবেন। আর ঈদের উপলক্ষে ধামাকা যেহেতু দশ পার্সেন্ট ছাড় পাবেন, নয় হাজার পাঁচশো টাকা হলে এই পুরা প্যাকেজের সেটটা কিনতে পারবেন ভিউয়ার্স। পাবেন সঙ্গে একজোড়া চুড়ি, একটা নেকলেস, একটা ঝাপটা, একটা টিকলি, এক জোড়া ইয়ারিং। দেখুন চমৎকার, একদম নয় হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের একটা পুরো ব্রাইডাল প্যাকেজ পেয়ে যাবেন দুবাই ওয়ান গ্রামের। যেহেতু hundred percent quality, five milli colour colour করা এবং প্রতিনিয়তই কলম সেটটা আমরা যারা কেনাকাটা করছেন দুবাই ওয়ান গ্রামের বলা লাগে না তাদের, যেহেতু দেখতে অবিকলই মনে হবে গোল্ড। এবং চুড়িটার গ্লেজ দেখুন এত সুন্দর, থ্রি পার্টটা ধরলেই কেউ বুঝতে পারবে না যে গোল্ড নাকি, একদম হান্ড্রেড পারসেন্ট। এবং হাতের সাইজ যে কোনো সাইজ দেওয়া যাবে চুড়ির, যেহেতু চুড়িটার ডিজাইনটা আমি একটু হাতে নিয়ে দেখাবো আপনাদেরকে।
দেখুন ডিজাইনটা অসাধারণ এবং কবজা সিস্টেম, খুবই সুন্দর, একদম নকশি কাজ করা। স্ক্রিনশট দিবেন, যেহেতু পেয়ে যাবেন এই ধরনের চুড়ি এবং যে কোনো সাইজ পেয়ে যাবেন, যে কোনো সাইজ। এবং সে নেকলেসটা বলবো, নেকলেসটা একটু দেখাবো। ওয়াও, চমৎকার ডিজাইনের কাজ, যেহেতু গোল্ডের কাজ, অসাধারণ। যারা এই ধরনের কেনাকাটা করতেছেন তারা কোনো বুঝতে পারবেন। দুবাই গ্রাম হান্ড্রেড পার্সেন্ট নতুন নতুন সেট করে চলে আসছে আমাদের। এ বলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।